পর্যটন শিল্পের রাষ্ট্র হিসেবে পরিণত করা সম্ভব। কিন্তু আমরা বিগত সময় দেখেছি যারা এই রাষ্ট্র পরিচালনা করেছে তারা আমাদেরকে ব্যবহার করে, আমাদের আবেগকে ব্যবহার করে তারা নিজেদের সম্পদের পাহাড় করেছে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন করেনি। স্বাধীনতার এতগুলো বছর পার করেছি আমরা, কিন্তু বাংলাদেশের কাঙ্ক্ষিত উন্নয়ন এখনো সম্ভব হয়নি। শুধুমাত্র গত 15 বছরে বাংলাদেশ থেকে 28.5 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে। এই টাকা যদি বাংলাদেশে ব্যয় করা হতো, আজকে এই গাইবান্ধার যে উন্নয়নের অভাব রয়েছে, ঘাটতি রয়েছে, এই উন্নয়নের অভাব ঘাটতি থাকতো না। এখানে এখনো মানুষ স্বাস্থ্য সেবা ঠিকভাবে পায় না, এখানে মানুষ এখনো সঠিকভাবে নিরাপত্তা ভোগ করে না, নারীদের জন্য যথাযথভাবে পরিবেশ নিশ্চিত হয় নাই। এজন্য আমরা চাই অতীতে যে রাজনীতি হয়েছে তার অবসান ঘটুক। এই বাংলাদেশকে সত্যিকার অর্থে যে সম্ভাবনাময় বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ, এর জন্য প্রয়োজন যোগ্য, দক্ষ, সৎ নেতৃত্ব। এবং আমরা চাই আগামী নির্বাচনে এই গাইবান্ধাবাসী তাদের যোগ্য, দক্ষ এবং সৎ নেতৃত্ব উপহার দিতে তারা প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এই গাইবান্ধার থেকে আমরা জানি যে কৃষি সহ বাংলাদেশের অর্থনীতিতে অনেক বড় ভূমিকা পালন করে থাকে গাইবান্ধা। কিন্তু গাইবান্ধার এখানে যে উন্নয়ন হওয়ার কথা ছিল সে উন্নয়ন, কাঙ্ক্ষিত উন্নয়ন হয় নাই, হয়েছে? হয় নাই। এজন্য আমরা বলতে চাই, যদি আগামী দিনে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠিত হয় তাহলে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ পাবো ইনশাআল্লাহ। আমরা এমন একটা বাংলাদেশের স্বপ্ন দেখি যে বাংলাদেশে শিক্ষার্থীরা তাদের সর্বোচ্চ শিক্ষার অধিকার নিশ্চিত হবে, তারা শিক্ষার অধিকার পাবে। যুবকদেরকে, বেকারদেরকে কোন নেতার পিছনে চাকরির জন্য ঘুরতে হবে না, কোন রাষ্ট্রের নেতারা যুবকদেরকে খুঁজে খুঁজে তাদের চাকরির ব্যবস্থা করে দিবে। আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে ন্যায় বিচারের জন্য আদালত করার টাকা নিয়ে কাউকে ঘুরতে হবে না, যে আদালত করায় অন্যায় রায় দিয়ে কোন নিরপরাধ মানুষকে শাস্তি দেওয়া হবে না। আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে ন্যায় বিচার প্রত্যেকের দোরগোড়ায় পৌঁছে দেওয়া হবে। আমরা জানি ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় তিনি দিনের বেলায় তিনি অফিস করতেন, সকলের সমস্যাগুলো শুনতেন, সমস্যার সমাধান করতেন। তিনি রাতের বেলা না ঘুমিয়ে সকলের বাড়ি বাড়িতে যেতেন, কার কি সমস্যা আছে সেটা দেখতেন। আমরা এমন নেতৃত্ব বাংলাদেশে দেখতে চাই। আমরা চাই সকলের অধিকারগুলোর জন্য কারণ নেতার পিছনে কাউকে ঘুরতে হবে না, কারণ সকলের অধিকার তার দোরগোড়ায়, তার ঘরে ঘরে পৌঁছে যাবে। আমরা বিশ্বাস করি এই গাইবান্ধাতে যারা এখানে উপস্থিত আছেন, 5টি আসন, এই 5টি আসন আগামী দিনে আপনারা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য, এই সৎ, যোগ্য, দক্ষ প্রার্থীদেরকে বিজয়ী করার জন্য, বাংলাদেশের একটি আমূল পরিবর্তনের জন্য আপনারা সবাই সংঘবদ্ধভাবে কাজ করতে প্রস্তুত আছেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা পৃথিবীবাসীকে দেখিয়ে দিতে চাই, ছাত্র যুবকরা যেখানে একত্রিত হয়েছে, বাংলাদেশের মাজলুমরা যেখানে একত্রিত হয়েছে, সেখানে ন্যায় ইনসাফের বিজয় হয়েছে। আমরা বিশ্বাস করি সেই কাঙ্ক্ষিত বিজয়ের দিকে বাংলাদেশ ধাবিত হচ্ছে এবং বাংলাদেশের একটি কাঙ্ক্ষিত পরিবর্তন ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। আমরা আমাদের সর্বশক্তি নিয়ে আগামী দিনে সে চূড়ান্ত বিজয়, চূড়ান্ত বিপ্লবের প্রস্তুতি নিয়ে সকলে যার যার জায়গা থেকে ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সহায় হোক। আমরা বিশ্বাস করি আল্লাহ আমাদের সহায় হবেন এবং আল্লাহর সাহায্যের মধ্য দিয়ে আমরা এই পৃথিবীর মানুষদেরকে দেখিয়ে যেতে চাই বাংলাদেশের মাজলুমরা বিজয়ী হবে এবং তারা তাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সহায় হন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।